সরাসরি অস্ট্রেলিয়া থেকে আমাদের কি মাছ চলে আসলো আমি আপনাদের দেখাই। আপনাদের বহুল কাঙ্ক্ষিত, আপনারা অনেকেই আমাদের রেগুলার জিজ্ঞেস করতেন, বিশেষ করে আমাদের যারা রেগুলার কাস্টমার, যে নাহিদ ভাই স্যালমন ম্যানেজ করা যাবে কিনা। তো নরওয়ে স্যালমন আসলে আমরা নিয়ে আসিনি, এবার আমরা নিয়ে এসেছি আপনার অস্ট্রেলিয়ান স্যালমন, যেটা অনেক জনপ্রিয় আর কি এবং অনেক বেশি সুস্বাদু। তো এটা কিন্তু সরাসরি এয়ার যোগে এসেছে, যদিও এই শিপমেন্টটা আসতে আমাদের হয়তো বা আরও কয়েকদিন লাগবে আর কি, প্রায় চব্বিশ পঁচিশ তারিখে আসবে। তো আমরা প্রি অর্ডার নেওয়া শুরু করবো আর কি। তো সেই জায়গা থেকে আসলে আমাদের মাছের কোয়ালিটিটা কেমন হবে এইটা একটু আপনাদের আমি দেখাচ্ছি। এই জন্যই মূলত এই যে স্যাম্পল যেটা, এটা নিয়ে আসা হয়েছে আর কি। তো এইটা আমাদের হচ্ছে গিয়ে আপনার অস্ট্রেলিয়ান স্যালমন। এইটা বেশিরভাগই আপনার এখানে তিন থেকে চার কেজি সাইজের আছে। আর মাছটা কিন্তু আপনার পেট কেটে নিয়ে আসা হয় আর কি, কারণ তখন মাছটার ফ্রেশনেসটা ভালো থাকে। আর স্যালমনের ডিমেরও কিন্তু অনেক বেশি দাম এবং ডিমান্ড, তো এই জন্য ডিমটা নিয়ে তারপর আমাদের ফ্রেশ স্যালমন যেটা, এটা চলে আসে। এটা কিন্তু কোনো ফ্রোজেন না, জাস্ট বরফ দিয়ে মানে ধরার পর পরেই সরাসরি এয়ার যোগে কিন্তু বরফ দিয়ে চলে আসে। তো সরাসরি অস্ট্রেলিয়া থেকে এখন স্যালমন পাচ্ছেন নাহিদ ওয়ার্ল্ডে। আর আপনারা তো জানেনই nahid's world অগ্রিম কোনো টাকা নেয় না। তো যারা প্রি অর্ডার করে রাখতে চান চাইলেই কিন্তু nahid's world এই ফ্রেশ কোয়ালিটির স্যালমনগুলো অর্ডার করে রাখতে পারেন। তিন থেকে চার কেজি সাইজেরই বেশিরভাগগুলো হবে আপনার। এই যে দেখেন কত ফ্রেশ মাছ। তো যারা আসলে এক পিস দুই পিস যার যতটুকু লাগবে, যারা লম্বা সময় ধরে অপেক্ষা করতেছিলেন, চাইলেই ফ্রেশ কোয়ালিটির স্যালমন অর্ডার করতে পারেন। এখনও কিন্তু আমরা ডেলিভারি শুরু করিনি, আমরা হয়তো বা পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ থেকে আপনাদের দেওয়া শুরু করব। তো যারা আসলে এক পিস হলেও এই অস্ট্রেলিয়ান স্যালমন ট্রাই করতেছেন, তারা চাইলে nahid's world order করতে পারেন। আসসালামু আলাইকুম। আর সাথে তো আমাদের এই যে ইলিশ মাছ, অন্যান্য মাছ আছেই। ইলিশ সম্পর্কে নতুন করে বলার কিচ্ছু নেই। আপনারা যারা ইলিশের সঙ্গে বা অন্যান্য মাছের সঙ্গে এই স্যালমন ট্রাই করতে চান, তারা চাইলেও nahid's world order করতে পারেন। আসসালামু আলাইকুম।